হ্যালো ভিউয়ার্স, এনআর ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। আজকে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর শাল কালেকশন দেখাবো। দেখা যাচ্ছে অনেকে জামা কাপড়ের উপর ওড়না শাল যেগুলো নিতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটা জমজমাট হবে। ওড়না শাল দেখাবো, এই পাশে কিছু কাশ্মীরি শাল দেখাবো, খুব সুন্দর। আর এই যে ওড়না শালগুলো কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে। ড্রেসের সাথে অনেকেই একটা ওড়নার মতো শাল নিতে চায়, সেই শালগুলো আজকে দেখাবো। ওড়না বলতে কিন্তু ওড়না যেরকম একদম নামাজি ওড়না সাড়ে পাঁচ হাত পাশে চৌড়ায় যেরকম থাকে সেম ওই রকম কিন্তু আপনি প্রোডাক্টটা পাবেন। তো এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন, কিংবা চলে আসতে পারেন আমাদের এখানে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। অনেক সুন্দর সুন্দর শাল কালেকশন কিন্তু দেখিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু অনেক ভারী এবং কমফোর্টেবল, একেবারেও পাতলা না। যারা বলতে পারে যে ওড়না কি একেবারে পাতলা, পাতলা না, শীত কভারেজ দেয় ড্রেসের উপরে, এইরকম একটা শাল কালেকশন আজকে দেখাচ্ছি। তারপরে বড় বড় যেগুলো শাল ওগুলোও দেখাবো। এগুলোও আজকে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। খুব সুন্দর সুন্দর কালেকশন, তিনশো পঞ্চাশ টাকা করে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। অনেক কালার কম্বিনেশন আছে, সেগুলো আপনারা দেখতে হলে চলে আসতে হবে। আর হচ্ছে যারা আসতে পারছেন না তারা দেখা যাচ্ছে আপনারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন ওখান থেকে কিন্তু আপনারা নিতে পারেন। খুব সুন্দর সুন্দর কালেকশন। ওকে, খুব সুন্দর সুন্দর কালেকশন। প্রত্যেকটা শাল কিন্তু চমৎকার, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা শালের ধরন কিন্তু সুন্দর, সম্পূর্ণ সুতা, এগুলো প্রিন্ট না, অনেকে প্রিন্ট ভেবে ভুল করবেন। প্রত্যেকটা শাল কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনও কিন্তু খুব সুন্দর, যে যার ডিজাইন অনুযায়ী নিতে পারেন। মাত্র বারো পিস নিলেই পাইকারি পেয়ে যাবেন। এখন আমি যে শালগুলো দেখাবো এগুলো হচ্ছে বড় শাল, এগুলো হচ্ছে বড় শাল, খুব সুন্দর। এগুলোর প্রাইস হচ্ছে চারশো সত্তর টাকায় এগুলো পেয়ে যাচ্ছেন, চারশো সত্তর টাকায়। সম্পূর্ণ সুতার কাজ দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে বড় শাল। এটা কিন্তু দুইটা কালারে আপনারা ইউজ করতে পারবেন। আমি দুইটা কালার দেখাই দিচ্ছি। দুইটা কালার হচ্ছে এই যে গোল্ডেন শেপের কালারও আপনারা পেয়ে যাবেন, ওই পাশে কিন্তু মেরুন কালারটাও পেয়ে যাবেন। তো এই যে আরে আরও কিছু কালার আমি দেখাই দিচ্ছি। আসলে এগুলো শেষ পর্যায়ে, তো যারা যেইটুকু নিতে চাচ্ছেন এখান থেকে স্ক্রিনশট দিতে হবে। নেক্সটে আরও অনেক প্রোডাক্ট আসবে। তারপরে এই যে এখানে কিছু চায়না শাল দেখাই দিব, ভেলভেটের চায়না শালগুলো এক নাম্বারটা, এক নাম্বার যে শালগুলো আছে সেগুলোর কিছু কালার আছে, আমি দেখাই দিচ্ছি আপনাদের। আর এগুলোর প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। ওকে, খুব সুন্দর কালার। তারপরে আমি স্যাম্পল দেখাচ্ছি। তো এখানে কিছু দেখা যাচ্ছে এই ক্যাটাগরির কিছু প্রোডাক্ট আছে, এবং এটা একটা কালারই পাবেন, একটা কালারই বোধহয় কয়েক পিস মাল আছে, সেহেতু ভিডিওতে দিয়ে দিয়েছে। এগুলো তার সাথে মিলিয়ে আপনারা নিতে পারেন, খুব ভারী কিন্তু।
আর আগে যে শালটা দেখেছি সেটা ছয়শো পঞ্চাশ, আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অরিজিনাল চায়না কাশ্মীরের ভিতরে, ধরলেই বুঝতে পারবেন অরিজিনালটা। এটার প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ। তো আমি এখানে কিছু কালেকশন দেখাবো, আপনারা দেখেন খুব সুন্দর কালেকশন, একদম বিরাট বড়, যেগুলো একটু বড় সড়ো এবং দেখেন সম্পূর্ণ সুতার কাজ দিয়ে তৈরি করা। এগুলোর প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা। এখন আমি যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ কাজ করা, সুতার কাজ করা, সাতশো পঞ্চাশ টাকায় এগুলি পাচ্ছেন। তো এগুলোর মধ্যে কিন্তু অনেকগুলো কালার আপনারা পেয়ে যাবেন, কালার কম্বিনেশন পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা নিতে পারেন। এটা হচ্ছে, এগুলো হচ্ছে একদম ব্রাইডাল, একদম যেগুলা ভাইরাল কালেকশন, খুব সুন্দর, একদম সুতার কাজ করা, যা দেখতেছেন খুব সুন্দর মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা। যে যেখানে বসে আছেন ওখান থেকে বসেও আপনারা অর্ডার করতে পারেন। আর সুন্দর সুন্দর শালগুলি পাচ্ছেন মাত্র হোলসেল প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
ওকে, কালারগুলো সুন্দর, আর এগুলো কিন্তু খুব সফট এবং আরামদায়ক প্রোডাক্টগুলো খুব সুন্দর। আর যারা যারা সোয়েটার নিতে চাচ্ছেন আমাদের কাছে কিন্তু ফেন্সি ফেন্সি খুব সুন্দর প্রায় পঁয়ত্রিশটার উপরে সোয়েটার পাবেন। সেই ক্ষেত্রে সোয়েটারগুলো দুইশো নব্বই থেকে স্টার্টিং প্রাইস শুরু, তিনশো পঞ্চাশ, তিনশো নব্বই, চারশো তিরিশ, চারশো আশি, ছয়শো, সাড়ে পাঁচশো টাকার ভিতরেও অনেক ধরনের সোয়েটার আছে। জ্যাকেট আইটেম আছে, খুব সুন্দর সুন্দর ডেনিম জ্যাকেট আছে, সিকোয়েন্সের কাজ করা, ওগুলোও নিতে পারেন। তারপরে আমাদের কাছে ওভারকোট আছে, যে শ্যাপড়া কোট আছে, যে যেগুলো নিতে চাচ্ছেন নিতে পারেন। আর এখন যেগুলো দেখাচ্ছি আপনাদের দেখতেই পাচ্ছেন, এগুলোর প্রাইস হচ্ছে ছয়শত পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
এগুলোতেও আপনারা সুতার কম্বিনেশন আলাদা আলাদা পাবেন। যে যেখানে বসে আছেন সেখান থেকে ছয় পিস অর্ডার করলেই পাইকারি পেয়ে যাবেন, ছয় পিস। আর যেগুলো তিনশো পঞ্চাশ টাকা সেগুলো বারো পিস পেলেই অর্ডার পেয়ে যাবেন। মানে সব মিলিয়ে বারো পিসও নিতে পারবেন আপনারা, চাইলে সব মিলিয়ে বারো পিসও নিতে পারবেন, ছয় পিসও নিতে পারবেন। চাইলে আপনারা এক হাজার কোয়ান্টিটি চাইলেও আপনারা নিতে পারবেন, যে যেইভাবে নেবেন সেইভাবে পাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।